গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বিজি উইথ অর্পিতার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন প্রায় 9:30 কি 9:45 হবে। বাড়ি থেকে আজকে ফিরছি চাকরিস্থলে। কাল গিয়েছিলাম কলকাতা, সারা রাস্তা জার্নি করার পর প্রচণ্ড টায়ার্ড, তাও একটু সকাল সকালই বেরোতে হলো। তো কালকে যখন কলকাতা থেকে রাত্রে ফিরি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে জানেন তো। এই প্রথম বৃষ্টি হলো অনেক দিন গ্রীষ্মের প্রচণ্ড রৌদ্রের পর। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, এখন টেম্পারেচার প্রায় 30। তো চলুন এখন আমরা যাব একটা জায়গাতে। আসলে সেই যে বলেছিলাম না, ছোট ছানাটার পরীক্ষা হয়েছে, ওর রিপোর্ট কার্ডগুলো একটু স্কুলে জমা দিতে যাব। ওইখান থেকে ফিরবো আমি ডিউটির উদ্দেশ্যে। পৌঁছে গেছি, বেরিয়ে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। বাচ্চাটার শরীরটা একটু খারাপ আছে তো, তাই ওকে বেশ কিছুদিন নিয়ে আসবো না, ওটাই স্কুলে ইনফর্ম করলাম আর রিপোর্ট কার্ডগুলো জমা দিলাম। চলুন, ওইখানে কাজটা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি দোকানের উদ্দেশ্যে। আসলে দোকানে যে নতুন ফ্রিজটা আসলো না, সেই ফ্রিজটা একটু দেখতে যাব। একটা বিজনেসের নতুন সংযোজন শুরু হয়েছে আর কি, সেটাই একটু দেখার জন্য, আর বাথরুমের কিছু টুকিটাকি কাজ হচ্ছে সেটাই দেখার জন্য আমি একটু আসলাম। তো এখানে দেখেই আমি বেরিয়ে পড়ব, কারণ আছে ইভিনিং শিফট, ইভিনিং শিফটের আগে আমাকে পৌঁছাতে হবে। দোকান পৌঁছে গেছি। এই যে নতুন যে ফ্রিজারটা কেনা হয়েছে, সেখানে আইসক্রিমের একটা ছোট্ট বিজনেস শুরু করা হয়েছে আমাদের দোকানে, ওটাই দেখার জন্য এসেছিলাম আর কি। যাই হোক, ও এসে না কাজে লেগে পড়েছে। আসলে কাজের তো আর শেষ নেই। ভাই গেছে একটু বাজারের দিকে কিছু জিনিসপত্র আনার জন্য, সেই ফাঁকে ও লেগে পড়েছে কাজে। আর এই যে এই ফ্রিজটা মনে আছে, এটা আমার বাড়িতে ছিল জানেন তো। বাড়িতে একটা ছোট্ট ফ্রিজ নিয়ে গিয়ে ওই বড় ফ্রিজটা দোকান বাড়িতে এনে রাখা হয়েছে। আসলে ঠান্ডা জিনিসপত্রগুলো রাখার জন্য একটুখানি বড় ফ্রিজের দরকার ছিল। আর কোম্পানি প্রোভাইডেড যে ফ্রিজগুলো আছে না, মানে সামনেটা গ্লাস টপ, সেটা একটু আমাদের আসতে দেরি হচ্ছে, ওই জন্য বড় ফ্রিজটাই এনে রাখা হলো আর কি। আসলে এই পুরো দোকানটা আমরা দুজনে মিলে খুব যত্ন করে আস্তে আস্তে করে সাজাচ্ছি। আশা করা যায় পরবর্তীকালে আবার বড় করতে পারবো সবার আশীর্বাদে। যাই হোক, কাজগুলো শেষ করতে করতেই ভাই জিনিসগুলো নিয়ে এসে হাজির। লোকাল মার্কেট থেকেও কিছু জিনিসপত্র এনে রাখছে, যেমন দুধ, দই আর ওই মিষ্টি দই, টক দই, এই সমস্ত প্রোডাক্টগুলো আর কি। তো যাই হোক, দেখা যাক, ভগবানের উপরে আস্থা রেখে আমরা এই জিনিসটা শুরু করেছি নিজেদের মতো করে, একদম ছোট্ট একটা স্টার্ট আপ। তো দেখা যাক সবার আশীর্বাদে কেমন চলে। জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে এখন ভেতরে রাখছে। তো ওই ফাঁকে আমি চলে এসেছি একটু বাড়িতে। বাড়িতে এসে দেখলাম সবাই প্রচণ্ড বিজি আর কি। এখন যেহেতু চাষের কাজ চলছে, তো ধান তোলার কাজ হচ্ছে, তো সবাই যে যার মতো প্রচুর বিজি আছে। চলুন একটু বাথরুমের দিকটায় যাওয়া যাক। বেশ কিছুদিন আগে ঝাড়গ্রামের একটা বড় দোকান থেকে আমরা কিছু জিনিসপত্র কিনতে গিয়েছিলাম, মানে ওই মার্বেল, টাইলস এ সমস্ত জিনিসগুলো। সেগুলো এই বাথরুমটির উদ্দেশ্যেই, জানেন তো। প্রচুর জিনিসপত্রের শপিং করা হয়েছিল। আমরা যে মাপ অনুযায়ী শপিং করেছিলাম তার থেকে আবার কিছু জিনিস বেশি লেগেছিল, সেগুলোও আমরা আরেকদিন শপিং করতে গিয়েছিলাম। যাই হোক, বাথরুমের সমস্ত কাজটা কমপ্লিট হয়নি, তবে একটু একটু করে কাজগুলো ওরা কমপ্লিট করছে। আর ওই যে উপরের ওই জল লাইনটা পর্যন্ত ওই প্লেটটা দেওয়া হবে। যাই হোক, এখানে কিছু শর্ট পড়েছে জিনিসপত্রের আর কি, সেগুলো আবার একদিন আমরা যাব কেনার জন্য। তো দুটো বাথরুম আছে, এটা একটা বাথরুম আর এই সাইডে আর একটা আছে। দুটো বাথরুমেরই উপর দিকটা একটুখানি শর্ট পড়েছে। আসলে আমরা যে হাইটটা মেপে নিয়ে গিয়েছিলাম সেই হাইটটা থেকে আর একটু বেশি হাইট পর্যন্ত লাগাতে বলছে আর কি। তো দেখা যাক কতদিনে কাজগুলো কমপ্লিট হয়। একটু দেরি হচ্ছে মনে হচ্ছে, বেশ কিছুদিন হলো কাজটা শুরু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি। তো কেমন খরচ হচ্ছে কি হচ্ছে সেই ব্যাপারটা বাবাই জানে, তো বাবাই ভালো বলতে পারবে, একদিন আপনাদেরকে জানাবো। ওই জানলাটা পর্যন্ত উপরের প্লেটটা উঠবে। তো এই ফাঁকে আমি আবার গিয়েছিলাম একটু পুকুরের দিকটায়, জানেন তো। পুকুরে আবার পুকুরটা খোঁড়ার কাজ হচ্ছে। পুকুরটা একদম একদম প্লেন হয়ে গেছিলো, সেটা একদম ইয়ে থেকে পঞ্চায়েত থেকে খোঁড়ার ব্যবস্থা করে দিয়েছে, সেটারই খোঁড়ার কাজ হচ্ছে। আর ওই যে যেখানে জেসিবিটা দাঁড়িয়ে খুঁড়ছে ওই জায়গাটায় পুকুরে নামার রাস্তা হবে। তো সেখান থেকে ফিরে এসে আমি একদম ডিউটিতে জয়েন করেছিলাম, তার মাঝখানে কিছু ভিডিও করা হয়নি। ডিউটি থেকে আসার পরে আমি স্নান টান করে এখন ফ্রেশ হতে যাব, দেখছি প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে, জানেন তো। বাইরে হবে প্রচুর বৃষ্টি। এখন প্রায় 9:30 মতো বেজে গেছে, আপনাদের দেখাচ্ছি, চলুন।
এই জায়গাটা আমার ফেভারিট একটা জায়গা এই পুরো রুমটার মধ্যে। এই গাছগুলো যখন পুরাতন রুম থেকে বুবাই নিয়ে এসেছিল তখনই বলেছিল, দেখবে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা হবে। তো মেঘটা একদম পুরো গুমোট হয়ে আছে আর তার সাথে সাথে হালকা হালকা বাতাস দিচ্ছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এই বাতাসে মানি প্ল্যান্টটা ভীষণ ভালো দুলছে জানেন তো। তো এইখানটা একদিন পরিষ্কার করব, আপনাদেরও দেখাবো কেমনভাবে money plant পরিষ্কার করা হয়। তো ওইদিকে জিনিসপত্রগুলো আমি তুলে নিয়েছি। আসলে কিছু জিনিসপত্র সকালের মেলা ছিল, সেগুলো তুলে এখন পাতবো আবার অন্য জিনিসগুলো। বৃষ্টিটাও এর মধ্যে শুরু হয়ে গেছে ফোঁটা ফোঁটা, তো অনেকগুলো জিনিসই কেচে ফেলেছি। আসলে কয়েকদিন জার্নির জন্য আমি বড় অ্যামাউন্টের কিছু জিনিস কাছাকাছি করতে পারিনি, সেগুলো আজকে এখন সেরে ফেললাম আর কি। আসলে কাজটা সেরে রাখাটা ভীষণ গুরুত্বপূর্ণ। আছে বেশ কয়েকদিন টানা ডিউটি, বাড়ি থেকে এই চাকরিস্থল আর চাকরিস্থল থেকে বাড়ি, আর এদিক ওদিক যাতায়াত করে আমি ভীষণ নাজেহাল হয়ে গেছি। আজকে একটু রেস্টের দরকার আমার, তো ভাবলাম হাতের কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপর আস্তে একটু রেস্ট করব বেশি করে। তো চলুন এখন এগুলো মেলে নিই। আসলে দেখবেন হাতের কাজগুলো যদি গুছিয়ে রাখা হয় না, সারা দিনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগে। তো বেশ কয়েকদিন হলো আমার টুকিটাকি হাতের কাজগুলো গুছিয়ে রাখা সম্ভব হচ্ছে না। বাড়িতে এত পরিমাণে জার্নি করছি, এই জার্নির জন্যই এখানে যে কাজগুলো সেগুলো আমার রয়ে যাচ্ছে জানেন তো। আসলে সংসার অনেকগুলো হলে যা হয় আর কি। এখন সত্যি সত্যি বলতে গেলে আমার তিনটে জায়গাতে সংসার। তো চেষ্টা করছি সব কাজগুলো একটু গুছিয়ে রাখার, পেরে উঠছি না জানেন তো। তো 9:45 মতো বাজে, এখনও রাত্রের খাবারটা খাইনি। আসলে বিকেলবেলাতে একটু চা খেয়েছিলাম স্ন্যাক্স হিসাবে, তো পুরো পেটটা একদম ভরে আছে মনে হচ্ছে, কিছু খেতেই ইচ্ছে করছে না। তাই ভাবলাম দেখা যাক একটু রাত করে যদি খেতে ইচ্ছে করে, একদম খালি পেটে শোয়াটাও আমি পছন্দ করি না। এখন ভাবলাম যে একটুখানি ছোলা ভিজতে দিয়ে দিই। রিক্তা গেছে নাইট ডিউটিতে, সকালবেলাতে একটু মুড়ি খাওয়ার কিংবা জলখাবার খাওয়ার মতো কিছু বানানোর জন্য একটু ছোলা ভিজতে দিলাম আমি আর কি। তো আমরা এটা হামেশাই করে থাকি, মানে দুজনেই একটু ছোলা মটর সেদ্ধ দিয়ে সকালের ব্রেকফাস্টটা সারতেই পছন্দ করি। সেই মতো ছোলাটাই ভিজতে দিয়ে দিলাম। আসলে মটরটা শেষ হয়ে গেছে, একটুখানি মুদির দোকানেও যেতে হবে, তো দুজনে মিলে ভাবছি একটু যাবো আর কি। দেখা যাক নাইট ডিউটিটা কেমন যায় সেই অনুযায়ী। তো ভিজতে দিয়ে দিলাম, এরপরে আমি রুমে একটু বসবো। আসলে এত টায়ার্ড লাগছে, ভেবেছিলাম একটু রেস্ট নেব, রেস্ট নেওয়াটা আর হয়নি।
এর মাঝখানেই দেখলাম প্রচণ্ড বিদ্যুতের ঝলকানি শুরু হয়েছে, আর ওয়েদারটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে, আর তার সাথে একটুখানি ঠান্ডা ঠান্ডা বাতাসও দিচ্ছে। ভাবলাম বাইরেটা একটু বেরিয়ে বসি, মনটা ভালো হয়ে যাবে। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টা মতো বেজে গেছে। তো বাইরেটায় আমি একটু এসে বসে আছি, জানেন তো, ভীষণ ভালো লাগছিল। আর তার সাথে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হচ্ছে, একদম মনোরম একটা পরিবেশ। যাই হোক, বসে থাকতে থাকতে প্রচণ্ড বৃষ্টিটা শুরু হলো। বৃষ্টির ঝমঝম আওয়াজ নিশ্চয়ই শুনতে পেলেন, আর তার সাথে ছিল হালকা হালকা ঝোড়ো বাতাস। বাতাসটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আসলে সোমবার রাত থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটাই হলো, জানেন তো। সোমবার রাত্রে যখন কলকাতা থেকে ফিরলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আজকেও আবার রাত করে বৃষ্টি। ওয়েদার ডিপার্টমেন্ট ভালোই ওয়েদার ফোরকাস্টটা দিয়েছে আর কি। তো এই বৃষ্টিটা হওয়াতে প্রচুর পরিমাণে সুবিধা হলো মানুষজনের। একটা প্রচণ্ড ভয়াবহ গ্রীষ্মকাল যেমন চলছিল, মানে ধরুন টেম্পারেচার 47 পর্যন্ত উঠে যাচ্ছিল, সেটা থেকে মানুষ একটু স্বস্তি পেল আর কি। আজকের এই বৃষ্টিটা তো ভীষণ ঠান্ডা করে দিল ওয়েদারটাকে একদম। তো চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর Busy With Arpita-র পাশে থাকার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।